অনেক প্রবাসী বাইরে বক্স কাট চায়, ফুল বক্স হবে আড়াই ইঞ্চি ভাই।
হুম, এটা কি ফুল বক্স হবে? কত ইঞ্চির ভিতরে নকশাটা করছে?
এটা হচ্ছে এগারো গোলাপ, অনেক সুন্দর খাট ভাই, খুবই সুন্দর ভাই।
হুম হুম, ওয়াও, একদম সে লাগতেছিল ভাই। একবার কুরবানি ঈদের অফারে একবার ডিজাইন গুলো জানছেন ভাই।
ভাই এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া বলা হয়, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া বলা হয় এটারে।
ফুল ভিক্টোরিয়া না, খুবই সুন্দর নকশা করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে চেয়ার গুলো ভাই, S model, এটা কিন্তু আমার ভাইরাল, এটা কিন্তু ভাইরাল খাট আপনার,
আচ্ছা, S model, S foam cutting বলা যায়, ভাইরাল খাট। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, নিচে কয়টা ডোর কয়টা পাল্লা থাকতেছে ভাই?
খুব সুন্দর একটা ক্যাবিনেট ভাই। আমরা দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, ফাইভ সিটের ভাই। হ্যাঁ হ্যাঁ semi Victoria।
ফাইভ সিটার নাকি? Two two one. আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন
আচ্ছা এরপরে ভাই এদিকে কি ওয়াটার দেখতে পাচ্ছিলাম, একদম চিকন নকশা কাজ ভাই ওয়াটারটা ভাই three two one.
ভাই, খুব সুন্দর একটা অর্ডার, ছয় seat, three two one, three two one, ছয় সিটের একটা সোফা সেট।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা এদিকের নকশাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল
হ্যাঁ ভাই দুই ইঞ্চি ভাই, এগুলো ষোলো হাজার করে রাখা যাবে ভাই, টু টু ওয়ান।
টু টু ওয়ান নাকি?
খাটটা নতুন ভাই, শোরুম পুরাতন, ব্যবহার হয়নি।
এগুলো তো নতুন নাকি? আচ্ছা শোরুম পুরাতন, এখন ব্যবহার হয় নাই। এদিকে কিন্তু টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন, এটা মাকড়সা মডেল বলে না?
হ্যাঁ এটার বলে মাকড়সা মডেল।
মাকড়সা মডেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে বিডি বাংলা ব্লগস এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রুমা furniture. রুমা furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি, একটু ঠান্ডা চলছে, সর্দি সমস্যা।
আচ্ছা ভালো আছেন তো? আচ্ছা আজকে তো furniture কালেকশন মোটামুটি দেখতে পাচ্ছি অনেক ভালো কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে ভাই আমার কাছে ইনশাল্লাহ ভালো ফার্নিচারই হয় ভাই।
আচ্ছা তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমার আসার অ্যাড্রেস হচ্ছে হলো ঢাকা মোহাম্মদপুর এগারো বাই চব্বিশ Azam road, town hall বাজার, টাউন হল বাজার, আজম রোড।
হুম হুম, টাউন বাজার নাকি? আচ্ছা এটা সামনের দিক দিয়ে আসবে নাকি?
হ্যাঁ প্রায় সত্তরটা দোকান আছে, সত্তরটা দোকান নতুন পুরাতন মিলান
আপনাদের মার্কেটে তো বহুত দোকান দেখা যায় ভাই, সত্তরটা দোকান আছে, সবাই নতুন কত furniture বিক্রি করে। আচ্ছা আর আপনার নাম্বারটা তো আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আহ সুন্দর একটা খাট দিয়ে শুরু করি ভাই, একটা বক্স খাট, অনেক প্রবাসী ভাইরা বক্স খাট চায়, ফুল বক্স হবে আড়াই ইঞ্চি ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চির ভিতরে একটা ফুল বক্স খাট, বিছানা গর্জন কাঠ, হাইসে সেগুন কাঠ, এটার বলে সূর্য খাট।
খাট দিয়ে শুরু করবেন। ওয়াও, হুম, এটা কি ফুল বক্স হবে? কত ইঞ্চির ভিতরে নকশাটা করছে? সম্পূর্ণ আড়াই ইঞ্চি না? হুম হুম, এটা বিছানাটা দিচ্ছেন কি কাঠের? হাইসবে সেগুন কাঠের। আচ্ছা এটা একদম র অবস্থায় আছে নাকি?
এর অবস্থা সলিড। এই যে কাঠগুলোর কোয়ালিটি দেখেন, দেখলেই বোঝা যাবে।
হুম হুম, অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে ভাই। এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা, কিন্তু ওই দাম না, ঈদ উপলক্ষে সামনে ঈদ কুরবানির একটা ধামাকা অফার থাকবে।
বাহান্ন হাজার টাকা। হুম হুম,
এটা যদি কোনো ভাই নেয় পলিশ পুলিশ কমপ্লিট করে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো, পঁয়তাল্লিশ হাজার টাকা আমি দিয়ে দেবো
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আমাদের দর্শকরা যদি ভাই একটু আবদার করে ভাই আপনার কাছে।
ভাই। আমি আপনার আমার কখনোই কোনো দর্শকের আবদার ফালাইনি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা যেহেতু আপনি এখানকার স্থানীয় ভাই, আপনি চাইলে একটু কম দিতে পারেন।
স্থায়ী মানুষ, ট্রেড লাইসেন্স আছে ভাই, সবকিছু দেখে তাতে গাড়ি নিবো। অনেকে টাকা অনেক জায়গায় প্রতারিত হয়, এটার কোনো চান্স এদিকে নাই ইনশাল্লাহ, সব ডকুমেন্ট নিয়ে নিব ভাই।
হুম হুম, আচ্ছা আর এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু অনেক ভাইরাল।
এই খাটটা আরো সুন্দর ভাই, এটা হচ্ছে এগারো গোলাপ।
হুম হুম, এগারো কালার।
এটা ভাই যা হেড সাইড যা লেগ সাইড তা, জায়গার কারণে রাখতে পারতেছি না।
হুম হুম, আচ্ছা জায়গা সংকটের কারণে।
আমাদের দোকান কিন্তু খুব ছোট ভাই, হ্যাঁ খুবই ছোট দোকান।
হুম হুম, আচ্ছা আপনার গুডাউনে তো ভাই আমরা অবশ্যই যাব।
এই দেখেন লেগ সাইডটাও সেম ভাই, হ্যাঁ গোডাউন এই আপনার লেগ সাইডও সেম, হেড সাইডও সেম, এবং আড়াই ইঞ্চি সলিড ভাই, আড়াই ইঞ্চি সলিড, পিছনেও আপনার কাঠ দেওয়া।
হুম হুম, আড়াই ইঞ্চি সলিড হচ্ছে। আচ্ছা পিছনে কাট দেওয়া হবে না? আচ্ছা এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এটারও হাই হাইসাটাও সেগুন কাঠের হবে, বিছানাটা গর্জন কাঠ হবে, বছরের গুণ প্রকার গ্যারান্টি, দাম চাচ্ছি বত্রিশ হাজার।
প্রাইসটা কেমন লাস্ট প্রাইস কত রাখবেন?
যদি কোনো ভাই নেয় সেম পাখা, পায়ে সেম সেম পাখা, আড়াইশ হাজার টাকা নিতে পারবো ফিক্সড, আড়াইশ হাজার টাকা হলে আমি বানিশ বানিশ করে দেবো।
আঠাইশ। আচ্ছা, এইদিকে তো আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, একদম চিকন নকশার কাজ ভাই।
আরো সুন্দর একটা খাট ভাই। হুম ভাই অনেক সুন্দর খাট ভাই, খুবই সুন্দর ভাই।
ওয়াও, একদম সেই লাগতেছিল ভাই। একবার কুরবানি ঈদের অফারে একবার ডিজাইন গুলো জানছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ইনশাল্লাহ ভাই আমরা অল্পতেই ভালো বেচা কেনা হয় ইনশাল্লাহ ভাই।
হুম হুম আচ্ছা, এটা কিং সাইজের মধ্যে আছে, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
এটা আপনার আড়াই ইঞ্চি কিং সাইজ, হাতের নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দামটা কেমন আসবে?
এটার দামও আপনি নিলে সেম, এই সেম দুই তিনটা খাট আছে, তিনটা খাট সেম প্রাইস রাখা যাবে, আড়াইশ করে, আড়াইশ করে রাখা যাবে, আড়াইশ, আড়াইশ হাজার টাকা।
কত? আঠাশ। আচ্ছা, এটা আঠাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে ফোম কাটিং না? ফোম কাটিং।
হ্যাঁ এটা ফোম গাড়ি, এটা এস খাট বলে, S model.
আচ্ছা, S model, S foam cutting বলা যায়, ভাইরাল খাট।
এটা কিন্তু আমার ভাইরাল, এটা কিন্তু ভাইরাল খাট আপনার। হ্যাঁ আপনার ভিডিওতে কিন্তু প্রচুর চাহিদা ভাই।
এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এই খাটটা যদি নেয় কোনো ভাই আড়াইশ হাজার টাকা করে বিক্রি করতে পারবে, আড়াইশ হাজার টাকা ফিক্সড বিক্রি
আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আর এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা সাইজটা কয় ফিট বাই কয়?
সিম্পল পাঁচ ফিট ভাই, সিম্পলের মধ্যে যারা চায় ছোট জায়গা ছোটর মধ্যে, তাদের র অবস্থায় কাঠগুলোর ফাইবার দেখেন।
হুম হুম একদম র অবস্থায় আছে নাকি?
হ্যাঁ নিচে আপনার ডয়ার পাল্লা হবে পাঁচ ফিট বাই ছয় ফিট, তিনটা পাল্লা, এটা বাইশ হাজার টাকা।
হুম হুম দামটা কেমন আসবে? বাইশ হাজার টাকা, বিশ।
বাইশ না বিশ করে রাখা যাবে, বিশ রাখা যাবে ভাই, বিশ।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন?
এটা ডাইনিং টেবিল আছে সিম্পলের মধ্যে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল ভাই, সেমি ভিক্টোরিয়া।
ডাইনিং টেবিল ভাই, যেহেতু কুরবানির ঈদ ভাই, ডাইনিং টেবিলটা একদম অফার প্রাইসে কিন্তু দিতে হবে ভাই।
হুম হ্যাঁ খালি বসলে উঠতে চাইবো না, মাংস দিয়া গোস্ত খাই দিতে থাকবে।
বসলে আর উঠতে যাবে না, গোস্ত খাইতেই থাকবে নাকি?
হ্যাঁ হাতি তোলা কারো গাছ পাঁচ ফিট বাই তিন ফিট ভাই, তিন ফিট।
আচ্ছা, পিতলের কারুকাজ করা আছে, পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ ten milli dining glass ten milli.
গ্লাসটা কত মিলি হবে? Ten milli হবে না?
চেয়ারের মডেলটা খুব সুন্দর ভাই, কাঠের ফাইবার গুলো বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি ভাই, লিখে থাকবে ভাই, বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি লিখে স্টামে লিখে নিবে ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, জানাইতে হলো না আপনাদের furniture গ্যারান্টি দিচ্ছেন কত? এটা কি লিখিত থাকবে না আবার মুখ দিয়ে করে দিলেন ভাই? আচ্ছা, এর দামটা কেমন আসবে?
এটা যদি নেয় কোনো ভাই ঈদ উপলক্ষে অফার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, একবার ডিসকাউন্ট কমে না ভাই, ভাই পাঁচশো টাকা অনার করে দিন ভাই, উনত্রিশ হাজার পাঁচশো।
তিরিশ। ভাই একটু ডিসকাউন্ট দেন না ভাই। ভাই আপনি পারবেন ভাই, আপনি এখানকার স্থানীয় ভাই। ভাই লাস্ট কত করবেন ভাই? কত টাকা হলো ভাই? না উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে যান
আচ্ছা, এরপরে ভাই এদিকে কি ওয়াটার দেখতে পাচ্ছিলাম, একদম চিকন নকশা কাজ ভাই ওয়াটারটা ভাই।
ভাই। খুব সুন্দর একটা অর্ডার ভাই, চারটা ডয়ের একটা পাল্লা, একটা পাল্লা, খুব সুন্দর একটা অর্ডার ভাই।
চারটে ড্রেস থাকতেছে না, একটা পাল্লা হবে। দর্শক দেখতে পাচ্ছেন পাল্লাটা দেখেন, খুব সুন্দর করে নকশা করা আছে।
হ্যাঁ ভিতরে আপনার ভাই র অবস্থা ফাইবার গুলো দেখেন, কোনায় দুই কোনায় দুই দুই আছে।
ফাইবারটাও দেখেন খুবই সুন্দর ফাইবার। হুম হুম পায়াটাতে নকশা করা আছে।
হ্যাঁ একটা মানুষ দাঁড়াতে পারবে, প্লাই গুলো এত মোটা, এটা গামারি গর্জনে সিক্স মিলি প্লাই, সিক্স মিলি প্লাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম, কামারি কাট গর্জনের সিক্স মিনিট লাইট। আচ্ছা, এটা মাসুদ ভাই এটার দাম কত আসবে ভাই?
এটার দাম আপনার চাইলে পঁচিশ বাই যদি নেয় কেউ, একবার অফার প্রাইস বাইশ হাজার টাকা নিতে হবে ভাই, ফিক্সড।
মানে কিছু কর চান্সই দিলেন না ভাই, বাইশ হাজার টাকা না?
না একবার বাইশ, একবার বাইশ, একবার বাইশ।
আচ্ছা, এইদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে খাটটা সিম্পলের ভিতরে খুব সুন্দর, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত।
সিম্পল যারা পছন্দ করে আড়াই ইঞ্চি সলিড, এটা আড়াই ইঞ্চি সিম্পল যারা পছন্দ করে ছয় ফিট সাত পিস ভাই, বিস্কিট মডেল খাটটা অরিজিনাল নতুন ভাই, শোরুম পুরাতন, ব্যবহার হয়নি ভাই।
দামটা কেমন আসবে? বিস্কিট এগুলো তো নতুন নাকি? আচ্ছা, শোরুম পুরাতন, এখন ব্যবহার হয় নাই। আচ্ছা, হুম,
মালগুলো অনেক সুন্দর, একটা লট পাইছি, লটের মাল সবগুলো চিটাগং সেগুন, যাচাই বাছাই করে নিব।
দাম কেমন আসবে?
এই খাটটা যদি নেয়, এই খাটটা নিলে একটু দাম কম আছে, এই খাটটা নিলে আপনার পঁচিশ হাজার টাকা রাখা যাবে, পঁচিশ হাজার টাকা বন্ধ রাখা যাবে ভাই।
পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ring model নাকি?
হ্যাঁ এটা মানে ring model, ring model, এটাও আপনার সেম প্রাইসে রাখা যাবে পঁচিশ, পঁচিশ ভাই।
পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছে।
এইখানে একটা খাট আছে, হ্যাঁ গাড়ি নকশা লাভ খাট বলে।
আচ্ছা, এটা ঘাড়ি মডেল নাকি? হুম হুম লাভ মডেল, ওয়াও।
কোন একটা কাস্টমার যদি বলে আমি অর্ডার দিয়ে তৈরি করবো, তাও এরকম কাঠ পাইবো না ভাই।
হুম হুম এরকম কাঠ পাবে না, না কাঠের ফাইবার আসলে অনেক ভালো দেখা যাচ্ছে মাসুদ ভাই।
না একটু দেখার একটু কাঠগুলা না, ওই অর্ডার দিলে আর কি এরকম কাঠ পাইবো না উনি।
ওকে,
এই খাটটাও যদি কোনো ভাই নেয় একবারে পঁচিশ হাজার টাকা রাখবো ডিসকাউন্ট।
পঁচিশ।
হ্যাঁ একবারে পঁচিশ
আচ্ছা, মানে আজকে দেখি ভাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই, যারা যারা কুরবানি কুরবানি ঈদে যাতে সবাই কিনতে পারে।
ভাই। ঈদ সামনে বাকি আছে দশ বারো দিন। হ্যাঁ, আর দাম দেখে লাভ নেই।
আচ্ছা, হাতে দাম দিয়ে কোনো লাভ নেই।
আর দেখা যায় ভাই
এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, নিচে কয়টা ডোর কয়টা পাল্লা থাকতেছে
খুব সুন্দর একটা ক্যাবিনেট ভাই। আমরা দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
ক্লিয়ার ছবি দিতে পারবেন তো নাকি?
আমার ছবি তোলা আছে, আমি ক্লিয়ার ছবি দিয়ে দেবো, জায়গার কারণে দেখানো কষ্ট।
ওকে, এটা দাম দামটা কেমন আসবে?
এটা ভাইয়া একবারে কুরবানির উপলক্ষে অফার হবে আপনার আড়াইশ হাজার টাকা নিতে পারবেন, আড়াইশ হাজার।
আঠাইশ। আচ্ছা, এদিকে কিন্তু টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন, এটা মাকড়সা মডেল বলে না?
হ্যাঁ, এটার বলে মাকড়সা মডেল ভাই।
মাকড়সা মডেল, খুবই সুন্দর নকশা করা, কালার বানিশ তো সব আপনাদেরই।
কাঠ তো অনেক দেখেন, আমার র অবস্থায় আছে। এই দেখেন তো, এই এই সেটটা বানিশ অনেক, কাঠগুলো একটু দেখেন,
হুম হুম, একদম সে লাগতেছিল ভাই। আচ্ছা, এটা আপনার কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এক ইঞ্চি মোটা সব পাল্লা। এটা সাইজটা হচ্ছে চার ফিট বাই চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
আচ্ছা, সাইজটা যদি বলে দিতেন ভাই। চার ফিট বাই সাড়ে ছয় ফিট। কেমন আসবে দাম?
আপনার এটা আলমারিটার দাম চাচ্ছি বত্রিশ হাজার, কোনো ভাই যদি নেয় এটাও আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এদিকে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম।
এই আলমারিটাও সুন্দর, কোনায় খুঁটি করা।
হুম হুম,
হুম, এই আলমারিটার ভিতরে ডিজাইন সেম, নকশাগুলো সব হাতে করা, কোনো মেশিনের না।
সম্পূর্ণ হাতে নকশা করা,
হ্যাঁ, খুবই সুন্দর আলমারি, চিটাগং সেগুন। এইটা নিলে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে আপনি এখন যে জিনিসটা দেখাবো ভাই, সেটা হলো একটা খুবই ইউনিক একটা সুকেস।
আচ্ছা, হুম হুম, বলেন খাসির কলিজা।
হ্যাঁ, খাসি কলজা ছাড়া কিছুই না ভাই।
আচ্ছা, হুম হুম,
এই যে জিনিসটা হাতে যে করছে দেখেন, এই রশিগুলো উঠাইতে অনেক শ্রম লাগছে।
আচ্ছা, ভিক্টোরিয়া হিসেবে করছে,
আর এখানে কিন্তু একটা গাছ থেকে করা। হ্যাঁ দেখেন, এটা মনে হয় পুরো একটা গাছ উঠিয়ে দিচ্ছে, পুরো একটা গাছ দেখছেন, পুরো একটা গাছ দেখার মতো একটা সুকেস ভাই।
খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, সামনের লুকিংটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফাইবারটা অনেক সুন্দর। হুম হুম, ফুলটা কিন্তু এই দেখেন দর্শক।
হয়তো জায়গার কারণে দেখাইতে পারতেছি না, একটু দেখাই দেন।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে মাসুদ?
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ ভাই।
কত ভাই? কিছু করবেন না ভাই,
এই রশিগুলা দেখে বোন ভরে যাবো, মনে হয় কুরবানি করে দূরে। হ্যাঁ, এটা দাম আমি রাখতে পারবো তেত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই, তেত্রিশ হাজার টাকা রাখা।
ভাই লাস্ট কত করবেন? লাস্ট তেত্রিশ। আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার তো আছে, অবশ্যই ভাইয়ের কাছে ভিডিও কল দিলে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিতে পারবে।
এখানে এখানে আর দুইটা মাল আছে ভাই। এটা একটা কারখানা থেকে আপনার অর্ডারই ছিল।
আচ্ছা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট না?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট রিং মডেল, আর একটা সোফা আছে।
অনেকেই খুঁজে।
দুইটা মাল একটা কারখানা অর্ডার ছিল, ক্যান্সেল হয়েছে, আমি পাইছি।
হুম, এটা প্রাইসটা কত আসবে?
এই দুইটা মিলে একসাথে দিয়ে দিয়েছি ভাই। তারপর আল্লাহ আল্লাহ মিলে দিয়ে দিব, সমস্যা নেই। এটা হাইসা সেগুন বিছানা গর্জন, সলিড দুই ইঞ্চি ভাই।
হুম হুম, দুই ইঞ্চি থাকবে,
হ্যাঁ, এই এটা যদি নেয় কেউ, এটা আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো।
আঠারো। আচ্ছা, সোফা সেটটা ভাই?
সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের ভাই।
হুম হুম, ফাইভ সিটের নাকি?
হ্যাঁ হ্যাঁ, semi Victoria।
Two two one. আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে।
এই দেখেন সোফা কাঠের ফাইবার গুলো দেখেন ভাই।
আচ্ছা, অনেক সুন্দর গন্ধ।
টেবিলটা গোডাউনে রাখা আছে, এক তিনটা টেবিল, বড় টেবিল একটা, ছোট ছোট দুটো টেবিল।
হুম হুম, দামটা কেমন আসবে এটা?
এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে আটত্রিশ হাজার টাকা রাখবো, একবারে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটা শর্ট সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় সিটের সোফা সেট?
এটা একটা আকাশি কাঠের সোফা ভাই, আকাশি কাঠের।
আকাশি কাঠের। আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
এইটা এগুলো নিলে ভাই ষোলো হাজার টাকা রাখা যাবে, পাঁচ সিটের টেবিল সহ।
এটা কি কয় সিটের সোফা? ফাইভ সিটের। আর এটা কি পুরোই কাঠের?
এটা হচ্ছে কোড়ই কাঠের একটা সোফা ভাই, কোড়ই কাঠের
এটা কি আপনার টু সিটার থ্রি সিট নাকি ফুল সিট আছে?
না, two two one, two two one five seat two two এটা নিলে আপনার টেবিল নেই, বড় টেবিল নেই, এটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
two two one না? এটার দামটা কেমন আসবে? পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি আস্তর করছেন না?
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ আস্তে করে রাখছি,
আস্তর করছেন, আহ ঘষা পুটিং এর কাজ চলতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
মডেলটা দেন, ডিজাইনটা দেন,
চারটে ডোর থাকতেছে, একটা পাল্লা থাকতেছে, খুবই সুন্দর কোনো ফাইবারও দেখা যাচ্ছে। চাইলে মিস্ত্রি এনে কোনো আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন।
খুব সুন্দর অর্ডার। এগুলো যাচাই করার কিছু নাই, এগুলো চোখ বন্ধ করে নিয়ে যাবো।
এটা ভাই, তারপরেও ভাই যাচাই করার দরকার আছে।
ঠিক আছে, ওনার এটা কাস্টমার ইচ্ছা যাচাই করে নেবো।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা নিলে ভাই একবারে পঁচিশ হাজার টাকা পড়বো, একবার ফাইনাল প্রাইস পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই চলেন ভাই আপনার গুডাউনে যাওয়া যাক নাকি?
চলেন
মাসুদ ভাই, গুডাউন দেখি ওই জায়গায় মাল ভাই করে কাজ করতেছেন এই জায়গায় ভাই।
ভাই, রোদ ছিল তো, রোদের কারণে এখানে কাজ করতেছে ভাই, ড্রয়ার গুলো এখানে রাখা ভাই, দেখার মতো একটা ডিজাইন অর্ডার, দেখার মতো ভাই।
আচ্ছা, ওয়ার্ডরোবটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই। হুম হুম, খুবই সুন্দর কলমিলতা ডিজাইন আছে না ফুলের মধ্যে।
হ্যাঁ, সিক্স মিলি প্লাই ভাই, ভিতরে গামারি, কাঠের ফাইবার গুলো দেখেন, চার ডয়ার এক পাল্লা, মাত্র কাজ করতেছে, মাত্র কাজ করতেছে ভাই।
আচ্ছা, সিক্স মিলি। আচ্ছা, চারটার এক পাল্লা থাকবে। এটা রাজমিস্ত্রির কাজ চলতেছে নাকি? এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাইয়া নিলে একবারে পঁচিশ ভাই, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা নাকি? আচ্ছা, এদিকে আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় সিটের সোফা সেট?
এটা হচ্ছে ভাই ছয় সিট, ছয় seat, three two one, three two one, ছয় সিটের একটা সোফা সেট।
ছয় সিট, three two one. আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই জায়গার নকশাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই, দুই ইঞ্চি না?
হ্যাঁ ভাই দুই ইঞ্চি ভাই, পাকা দুই ইঞ্চি কাঠের ফাইবার একটু দেখেন, আটাগুলো দেখেন।
আচ্ছা, ফাইবারটা আগে পরে দেখাই, আগে এইদিকে নকশাটা দেখাই।
হ্যাঁ
খুবই সুন্দর করে লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন। দেন ফাইবার গুলো দেখেন, চাইলে মিস্ত্রি এনে কিন্তু আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিস্ত্রি যাচাই করে নিব, কোনো সমস্যা নেই, অন্ধবিশ্বাসে নিয়ে যাবে।
এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এটা ছয় সিট কিন্তু ভাই, থ্রি টু ওয়ান, ছয় সিট।
দামটা কেমন আসবে? হুম হুম
এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। এই জন্য তো বারবার করছেন ছয় সিট।
ছয় সিট, থ্রি টু ওয়ান।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন আপনি?
দেখেন যাবো বড় রুম একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আরে ভাই ডিসকাউন্ট দিতে হবে ভাই, ডিসকাউন্ট না দিলে হবে ভাই। পঁয়তাল্লিশ বারোটা রেট না? আচ্ছা, তা আমরা মাসুদ ভাই ঘুরানোর কথা যাচ্ছি, আর আপনারা সবাই চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ মোহাম্মদপুর, মোহাম্মদপুর
আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এদিকে আমরা আরো অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, চিকন নকশা, একবারে চিকন নকশা, চারটে এক পাল্লা।
ভাই, আরো সুন্দর একটা ওয়ার্ডরোব ভাই, হ্যাঁ অনেক সুন্দর। এই যে ওয়ার্ডরোবের দুটো ডয়ার এখানে ভাই, হ্যাঁ রোদ তো ছোট, চার ডয়ার এক পাল্লা ভাই।
এদিকে দেন না, এটা চারটে এক পাল্লা থাকতেছে। এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এই ওয়ার্ডরোবটা যদি নেয় কোনো ভাই একদম বিশ হাজার টাকা রাখবো ভাই, বিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, বিশ।
বিশ হাজার টাকা নাকি? বিশ হাজার নাকি? ওকে।
সুকেশটা দেখেন একটু,
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু এসি দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর দেখেন অসাধারণ।
একটু কষ্ট করে দেখেন ভাই, দেখেন একটু নিচে ডয়ার পাল্লাগুলো দেখেন,
আচ্ছা, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন মাঝখানে থাকবে তিনটা, দুই পিসে দুইটা পাল্লা।
দুই পাশে দুইটা পাল্লা ভাই, দেহার মতো কাঠ ভাই, ভিতরে কিন্তু এক ইঞ্চি মোটা গামারি, এক ইঞ্চি সলিড সেলফ, অনেকগুলোর মধ্যে বিট ভাই, বিট নাই, সলিড সেলফ, আপনার পুরো পাল্লাটা ভরপুর নকশা ভাই।
ফাইবার অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, এক ইঞ্চি মোটা কামাই। এটার দামটা কেমন আসবে ভাই? কত দাম?
এটা দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা যদি কোনো ভাই নেয় পছন্দ হয় একদম বত্রিশ হাজার টাকা নিতে হবে ফিক্সড, বত্রিশ হাজার।
বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই তালা হ্যান্ডেল সব আমি চেঞ্জ করে দিব, নতুন এগুলো ছিল এগুলো বত্রিশ।
আচ্ছা
আর যদি বলে না এই তালা হ্যান্ডেল আবার এগুলো দেন তাহলে তিরিশ হাজার।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ফুল ভিক্টোরিয়া না?
বা এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া বলা হয়, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া বলা হয় এটারে।
খুবই সুন্দর নকশা করা আছে দর্শক দেখতে পাচ্ছেন, হাইসাতে নকশা করা আছে।
এই যে চেয়ার গুলো ভাই দেখেন, এটা চেয়ার,
চেয়ারের মডেলটা দেখেন, চেয়ারের মডেলটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। ফাইবারটা দেখেন, পায়টা তো কিন্তু কারুকাজ করা আছে, আবার কনিও ব্যবহার করা আছে, কনিও ব্যবহার করা।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ভাই কাঠের ফাইবার গুলো দেখেন, দেখার মতো একটা চেয়ার, টেবিলটা কিন্তু কাঠের, সম্পূর্ণ কারুকাজ করা, পায়াগুলো পাঁচ পাঁচ, হ্যাঁ সম্পূর্ণ ফুল ফুল ভিক্টোরিয়া, হাইসাও নকশা করা ভাই, ফুল ভিক্টোরিয়া, ছয়টা চেয়ার, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, কাঠের নাকি? সম্পূর্ণ কারুকাজ করা, লাভ ডিজাইন আছে, পাঁচ পাঁচ। এটা এটা কত দাম আসবে? পঁয়ষট্টি।
হ্যাঁ একবারে ষাট হাজার টাকা হলে আমি নিতে পারবে ভাই, পলিশ পলিশ করে দিয়ে ষাট হাজার, সব আমার।
এটা লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? ষাট হাজার টাকা। কালার মানে সব আপনাদের থাকবে। আচ্ছা, এদিকে আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা ছয় সিটের, three two one.
এটাও ছয় সিটের ভাই, হ্যাঁ এটাও ছয় সিটের, Three two one. এর নকশাটা চেঞ্জ, হাতের ডিজাইনটা চেঞ্জ, ইয়া নকশাটা চেঞ্জ, টেবিল হবে তিনটা।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে। হুম হুম আচ্ছা,
দেখেন কাঠগুলো একটু দেখায় দেন দর্শকরা।
হুম হুম
এটাও ছয় সিটের, এটা নিল আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, তাই খুবই সুন্দর ভাই, কেউ পিলার বলে কেউ তাবিজ বলে, খুব সুন্দর ভাই, নিচের ডিজাইনটা আরো সুন্দর।
আচ্ছা, একটা তাবিজ মডেল শিখে দেখতে পাচ্ছিলাম। আচ্ছা, খুবই সুন্দর।
ফুল ছবি আমার কাছে আছে, কেউ নিতে চাইলে আমি দেখাই দেবো ভাই।
দামটা কেমন আসবে?
এটা যদি নেয় কোনো ভাই, এটা নিল আপনার একবার বত্রিশ টাকা ভাই, বত্রিশ টাকা যাবে।
বত্রিশ পর্যন্ত রাখতে পারবে। আচ্ছা, এদিকে আমরা আরেকটি শর্ট সোফা দেখতে পাচ্ছিলাম ভাই, মেলাগুলো আছে ভাই, স্টক অ্যাভেলেবেল নাকি?
জি ভাই, হ্যাঁ শর্ট সোফা, হ্যাঁ এগুলো ভাই লক পরে এগুলো ষোলো হাজার করে রাখা যাবে ভাই, টু টু ওয়ান।
টু টু ওয়ানে নাকি? আচ্ছা, এদিকে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর নকশা করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন আলমারি কাঠগুলো একটু দেখেন তো ভাই,
এই যে দেখেন, আচ্ছা, এটা কানিসটা তো কোনো নকশা করা, প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা আপনার আলমারিটার দাম পড়বে বত্রিশ, যদি কোনো ভাই নেয় তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা।
পাল্লা এক ইঞ্চি, ভিতরে পিওর গামারি কাঠ।
আচ্ছা, এরকম আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, two two one, tea table আছে নাকি?
এটা হচ্ছে two two one, two two one হবে। হ্যাঁ, টি টেবিল হবে তিনটা,
টি টেবিল হবে। গাড়িটা তো খুব সুন্দর নকশা করা আছে।
খুব সুন্দর দুই ইঞ্চি নকশা করা, টু টু ওয়ান, একবার দেওয়ার মতো ভাই, কাঠ নিয়ে কোনো কথা আসবে না।
এই দেখেন। হুম হুম। আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা নিলে আপনার চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা নিলে মানি বেশ করে দেবো ভাই।
চল্লিশ। লাস্ট কত রাখবেন ভাই?
এগুলো আসলে ওরকম দাম না, বানাইতে গেলে আটত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই, ফিক্স আটত্রিশ।
না ভাই, লাস্ট দিতেই হবে ভাই, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এ দেখুন আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা আপনারা ওয়াও।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা ভাই এতখানি চওড়া যে পুরো একটা ফ্যামিলি কাপড় চোপড় রাখতে পারবে, এটা আলমারির মতো ভাই, আলমারির মতো।
হুম। আচ্ছা, আলমারির মতো নাকি?
এই পাশে গ্লাসের সেলফ আছে, বক্স দাম আলমারি ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা ভাই, আঠারো।
এটার দামটা কেমন আসবে ভাই? আরো আরো ডিসকাউন্ট দেবেন না?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই একটু দিতে হবে, না দিলে তো আপনি করবেন কি বিয়ে ডিসকাউন্ট করে ডিসকাউন্ট করি।
আচ্ছা, কত লাস্ট কত?
এটা নিলে একবার ষোলো হাজার টাকা ভাই, ষোলো না রে ভাই, ভেজাল করেন না।
পনেরো, পনেরো, পনেরো।
আচ্ছা যান ইনশাল্লাহ কুরবানি উপলক্ষে এটা ভাই দেখা এটা সুকেশ দেন,
আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু দিবে। আচ্ছা, সুকেসটা করে হেভি লাগতেছিল ভাই, মাঝখানে তিনটে, ওটাতে পিছনে তিনটা পাল্লা,
দেওয়ার মতো সুকেশ ভাই, ছয় ফিটের মধ্যে তিনটা পাল্লা, চার পাল্লা রাখবে তিন পাল্লা করছে, ভিতরে টেন মিলি, ভিতরে টেন মিলি, উপরে লাইট আছে, পিছনে লুকিং গ্লাস দেওয়া, খুবই সুন্দর একটা সুকেশ, কর্নারে পিলার দেওয়া, দেওয়ার মতো ভাই।
ভিতরে গ্লাস পাল্লা তিন মিলে নাকি? আচ্ছা, খুবই সুন্দর নাকি? আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই চল্লিশ, চল্লিশ, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা বাটার রেট ফিক্সড, বাটার রেট পঁয়ত্রিশ।
চল্লিশ। ডিসকাউন্ট কত রাখবেন? বাটার রেট। ওরে ভাই, দেখাই দিচ্ছি জালি করা নকশা।
সাইডটা একটু দেখাই দেন ভাই, জালি করে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা রুমা ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
আর রুমা ফার্নিচার ভিজিট করা হচ্ছে এগারো বাই চব্বিশ আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা। মোহাম্মদপুর, এটা মনে রাখতে হবে, মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, সংসদ ভবনের ঠিক সামনে, এগারো বাই চব্বিশ আজম রোড।
মামা। আচ্ছা, ওকে।
স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সবগুলো ছবি আমি দেখাই দিব, ভালো হবে।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর রুমা ফার্নিচারে আসার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আসতে যারা চাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো স্থানে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচ করে আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।